হ্যাঁ, তবে আমার খুব ভয় লাগে, বুঝতে পারছেন?
কোনো বই নেই, কোনো টেনশন নাই, যেহেতু আমি তোমাকে অনুমতি দিছি দেওয়া আসার জন্য, সেটা বইয়ের কিছু।
তা আমি তো ছোট মানুষ, আমার কি আসলে, আপনি তো আমার খালা লাগেন, আমি আসলে মানে খুব।
আহা হা গো ছোটো না, তুমি ফিটার খাও, তুমি কিছু বোঝো না। না, আমার বাগনে যে কত বড় হয়ে গেছে সেটা আমি বুঝতে পারছি আরো আগেই।
হ্যাঁ, সেটা তো আ, আগে বুঝতে পারছেন, কিন্তু এখন বলতেছেন, আগে কেন বললেন না?
আগে বলি নাই, দেখি আমার ভাগ্নে আমাকে ইচ্ছে করে বল নাকি, তার অপেক্ষায় ছিলাম। এখন দেখি ভাগ্নে বলবে না, সেটা আমিই বলে দিলাম।
হুম, সেটা ভাবতেছিলাম যে দেখি যে কে খালাকে খালাকে তো খুব ভাল লাগে। আপনি যেমন শাড়ি পরলে যে খুব সুন্দর লাগে, বুঝতে পারলেন?
তাই?
হুম, এই যে সেদিন গেছিলাম না, মানে আপনার শাড়ি পরে যে সুন্দর লাগছিল, মানে আমার তো আসলে মানে বাসায় আসারও খুব মানে খুবই খারাপ লাগছে যে আমি কেন ওখান থেকে চলে আসলাম।
হ্যাঁ। আর আরে ভাগ্নে যদি এনে একটা শাড়ি নিয়ে আসতো না, সাইজা গুইজা বউ সেজে ভাগ্নের সামনে যেতাম, দুজনে মনে কি আছে সব উজাড় করে দিতাম।
হ্যাঁ, সেটাই ভাবতেছিলাম। আচ্ছা, যাই হোক, আহ তাহলে এই কথায় আছে নাকি যে আমি আসবো।
হুম, হ্যাঁ,
হ্যাঁ, আমার আসলে শরম করে, বুঝতে পারছেন?
কোনো শরম নেই, তো আমি তোমাকে অনুমতি দিছি, কেন কিসের শরম?
হুম, যাক, যেহেতু অনুমতি দিছেন, তাহলে উম, আপনার কিছু মানে প্রয়োজন আছে কিনা আমাকে একটু বললে আমি নিয়ে আসবো আর কি সাথে করে।
ভাগনা, ওই জিনিসটা নিয়ে আইসো, ওই যে ওইটা।
হ্যাঁ বলেন খালা। কোন জিনিসটা? ওইটা আসলে আমার তো শরম করে, বুঝতে পারছেন? আমার তো আসলে আমি ছোট মানুষ, আমাকে দেয় কিনা।
আরে বাগনা, তুমি ডাক্তারের দোকানে যা বললে যে ওইটা কি, সেটা ডাক্তারাই তোমার সব কিছু দিয়ে দেবে, বুঝছো?
হুম, ডাক্তার পরে আমাকে ধরে মারুক।
মারবে কেন?
তাই তো, আমি ছোট মানুষ না, আমাকে কি দিবে এগুলা?
এটা একটা সেফটি জিনিস, এটা মারবে কেন? এটা তো এটা সবাই ইউজ করে। এটা তোমাকে বলে দিলাম যে ওইটাই নো, তুমি তাও বুঝো না। তোমাকে কি ভাঙ্গাই বলবো? তুমি এত তা তো ছোটো না।
আচ্ছা ঠিক আছে, নিয়ে আসবো। আহ, আসলে আমি আসলে উম, চাচ্ছিলাম যে আপনার সাথে আর একটু ফ্রি ভাবে কথা বলার জন্য।
হ্যাঁ বলো।
না মানে রাত্রে তো একা একা আমার খুব খারাপ লাগে, তো ভাবলাম যে আরো তো দুই তিন দিন সময় বাকি আছে, তো মানে আমার কেমন জানি লাগে, বুঝতে পারলেন?
শোনো ভাগনা, তোমার যদি খারাপ লাগে না, তুমি রাত্রে বারোটার পরে আমার ভিডিও কল দেবে, ঠিক আছে?
খালু থাকবে না?
হ্যাঁ রে, তোমার খালু তো বয়স হয়ে গেছে, সে তো ঘুমিয়ে পড়ে থাকে, সে কি আর বুঝতে পারবে? কানে থাকবে ইয়ারফোন, আমরা কি করতেছি না করতেছি সে শুনতে পারবে না।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। <clears throat> আচ্ছা ঠিক আছে, রাত বারোটার পরে আমি আপ- তোমাকে ফোন করব। তুমি কিন্তু আমাকে মানে সব দেখাবা।
ওকে, তুমি কল দিও। সব মানে সব দেখাবো, যা আছে সবই তোমার জন্য, সব তোমার, আমার যা আছে সব তোমার।
হ্যাঁ, সব আমার জন্য, সব খালুকে দেওয়ার পর এখন আমার জন্য।
হ্যাঁ। আরে খালুর বয়স হয়ে গেছে, খালু কি করতে পারে?
হ্যাঁ খালুই তো,
আমার যে যৌবন, আমার যে ভিতরে যে আবেগটা, সেটা তো তোমার খালু পূরণ করতে পারে না, কিভাবে শেষ করবে? সে তো পারেই না।
হ্যাঁ খালুই তো সব কিছু শেষ করে দিল, এখন আমাকে নিয়ে মানে বলতেছো যে আমি এখন সব।
আরে বাগনে, আমার যা আছে সেটা তুমি এখনো খাইয়ে ফুরাইতে পারবে না, বুঝছো?
হুম, দেখা যাবে।
ঠিক আছে, তুমি আইসো, আর তুমি দুই তিন দিন পরে আইসো, না হলে রাত বারোটা পরে ভালো না লাগলে ভিডিও কল দিবে, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, আমি তোমাকে ভিডিও কল দিব, তুমি কিন্তু আমাকে মানে সব দেখাবা, বুঝতে পারছো?
অবশ্যই দেখাবো, কেন দেখাবো না?
হ্যাঁ, তাহলে এই কথাই রইলো।
আচ্ছা ঠিক আছে, তুমি আইসো।
আচ্ছা ঠিক আছে।